ভাই, একটা বিরক্তকর প্রশ্ন আপনারা করবেন। সবার X1 carbon লাগে, আমারও X1 carbon লাগে, ঠিক আছে? কিন্তু আমার X1 carbon লাগবে, কিন্তু আমার জেনারেশন আপডেট। আপনার কাছে জেনারেশন আপডেটের কোনো কিছু আছে? 12 জেনারেশন, 13 জেনারেশন, এই টাইপের?
আছে, 12 জেন আছে, 13 জেনারেশন আছে। আপনার সামনে যেটা আছে 12 জেনারেশন। একটু কাছ থেকে দেখেন ল্যাপটপটি, একদম super fresh, super fresh laptop, total scratch, dent কোনো কিছু থাকবে না।
wow, একটা মোলায়েম একটা ভাব আছে।
X1 carbon কিন্তু প্রিমিয়াম সেগমেন্ট, যারা কিন্তু একদম মনে করেন যে একদম মানে সুপার লেভেলের ইউজার, তারাই কিন্তু X1 carbon purchase করে নেয়। আর এটার
ভাই, এই ল্যাপটপটার এত ডিমান্ড কেন?
X1 carbon তো দামি সেগমেন্ট ভাইয়া, প্রত্যেকটা পার্টস দামি, প্রত্যেকটা পার্টস দামি। এটা হচ্ছে আপনি স্লিম দেখেন, স্লিমনেস দেখেন, একদম আলট্রা স্লিম বলা যায়। X1 কার্বনের যেটা বডি জেন হচ্ছে 10, বডি জেন 10, এটা কিন্তু প্রসেসর থাকতেছে ইন্টেলের 12 জেনারেশন। প্রসেসরটা আমি দেখা দিই, 12 generation Intel Core i5। এছাড়া কিন্তু আপনার এটা RAM থাকতেছে 16 জিবি RAM থাকতেছে, তাও DDR5 এর 5200 মেগা হার্টসের RAM থাকতেছে, SSD থাকতেছে 512 জিবি NVMe SSD।
টাচ স্ক্রিনও দেখা যাইতেছে এটা।
ল্যাপটপটি কিন্তু টাচে আপনি ইয়ে করতে পারবেন, টাচে কাজ করে। ইভেন কিন্তু আইরিস XE গ্রাফিক্সটা পাচ্ছেন।
তাই।
জি, প্রাইস রাখতেছি মাত্র 68,000 টাকা এই ল্যাপটপটির।
নিউ এলিফ্যান্ট রোডে অবস্থিত মাল্টিপ্ল্যান সেন্টার, নয়তলায় 936 নম্বর শপই কম্পিউটার জোন।